নমস্কার বন্ধুরা, মৌসুমি সুজন লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটি স্পেশাল টমেটো চাটনি নিয়ে এসেছি। হ্যাঁ বন্ধুরা, সত্যি কিন্তু একদম স্পেশাল। আমি এখানে টমেটো নিয়ে এসেছি, আর যারা যারা টমেটো চাটনি খেতে পছন্দ করেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন, একদম স্কিপ না করে। আমি টমেটো এভাবে করে কুচো করে নিয়েছি, আপনারা আপনাদের মতন করে কুচো করে নেবেন। তো রান্না শুরু করে দেই। প্রথমে তেল নিয়ে নেব, তেলটা গরম করে নেব। এরপরে তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিব কাঁচামরিচ কুচি। আমি এখানে কাঁচামরিচ ছোট ছোট করে এভাবে নিয়েছি। এরপরে এটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নিব। যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে, এভাবে করে মাঝখান বরাবর একটু সাইড করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব গোটা সরিষা। এরপরে চামচ দিয়ে এভাবে করে পেস্ট করে নেব। আর ভাবছেন তো সরিষা কেন আগে দিলাম না? না, কোনোভাবেই সরিষা আগে দেওয়া যাবে না, তাহলে সরিষা একদম পুড়ে যাবে পেঁয়াজ ভাজার সাথে সাথে। তাই পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে তারপরে সরিষা দিতে হবে এবং থেতলে নিতে হবে। তো যাই হোক, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে চুলোর ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে টমেটো এভাবে নেড়ে চেড়ে নিব। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। কালারের জন্য দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়া। এরপরে এগুলো মিলিয়ে নিয়ে এভাবে ভেজে নিতে হবে। এরপরে বারে বারে এভাবে নেড়েচেড়ে নিতে হবে যাতে নিচ থেকে টমেটো পুড়ে না যায় বা লেগে না যায়। তো আমি কয়েক সেকেন্ড পরে, মানে 20 সেকেন্ড পরে পরে এভাবে মিলিয়ে নেব। আর হ্যাঁ, এরপরে একটু চিনি দিয়ে দেব। চিনিটা দেওয়ার দুইটা কারণ, এক হচ্ছে চিনি দিলে টমেটোর স্বাদটা অনেকটাই বেড়ে যায়, দুই হচ্ছে যদি টক টমেটো হয়ে থাকে তাহলে চাটনি খেতে একদমই টক হবে না। অনেকেই আছে যারা চাটনি খুব মিষ্টি পছন্দ করে, আবার অনেকেই আছে চাটনি টক হলে পছন্দ করে। তবে আমার কাছে চাটনি একটু টক হলে ভালো হয়, আমি একটু স্বাদের জন্য চিনিটা ব্যবহার করেছি। তো যাই হোক, আমি মাত্র 5 মিনিটে ভেজে নিলাম টমেটো চাটনি, স্পেশাল স্পেশাল টমেটো চাটনি। আমার আজকের রেসিপি স্পেশাল স্পেশাল টমেটোর চাটনি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করবেন এবং চ্যানেলটিতে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, দেখা হচ্ছে আরও নতুন কোনো রেসিপিতে।